আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। গৌরীপুর বাজার আল ফালাহ মডেল মাদ্রাসার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ইসলামী ও জেনারেল শিক্ষার সমন্বয়ে পরিচালিত যোগ উপযোগী একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান আল ফালাহ মডেল মাদ্রাসা, আলী হোসেন মার্কেট, পল্লী বিদ্যুৎ অফিস সংলগ্ন গৌরীপুর বাজার, দাউদকান্দি, কুমিল্লা। আল ফালাহ মডেল মাদ্রাসা আমাদের রয়েছে আদর্শ নুরানি বিভাগ, বিশুদ্ধ নাজরা বিভাগ, জাতীয় মানের হিফজুল কোরআন বিভাগ এবং কিতাব বিভাগ। এই সকল বিভাগে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার সুবিধায় ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বৈশিষ্ট্যসমূহ: পরিচ্ছন্ন ও মনোরম পরিবেশে অত্যন্ত অভিজ্ঞ শিক্ষক মহোদয়গণের মাধ্যমে শিক্ষা প্রদানের সাথে সাথে উন্নত চরিত্র গঠনে সর্বোচ্চ প্রচেষ্টা করা হয়। আরবির পাশাপাশি জেনারেল বিষয়গুলো তথা বাংলা, ইংরেজি, গণিত ধারাবাহিক পাঠদানের সুব্যবস্থা, ক্লাসের পড়া ক্লাসে মুখস্থ করানো সহ অমনোযোগী ছাত্রদের প্রতি বিশেষ নজরদারি, প্রবাসী ও ব্যস্ত অভিভাবকদের সন্তানের দায়িত্ব গ্রহণ, রুচিসম্মত স্বাস্থ্যকর খাবার পরিবেশনের পাশাপাশি রয়েছে বৈকালিক টিফিন ও রাতে খাঁটি গরুর দুধের সুব্যবস্থা, সার্বক্ষণিক সিসি ক্যামেরার আওতাধীন এবং গেট লক ব্যবস্থা। এছাড়াও আল ফালাহ মডেল মাদ্রাসায় স্বল্প সময়ের মধ্যেই হিফজ সমাপ্ত করার সর্বোচ্চ প্রচেষ্টা, তিলাওয়াতের মান উন্নয়নের লক্ষ্যে বিশেষ বড় বড় কারীদের অনুকরণে মাস্কের সুব্যবস্থা, শিক্ষার্থীদের প্রতিভা বিকশিত করতে সাপ্তাহিক সেমিনারের আয়োজন এবং বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণের সুব্যবস্থা, দেশ বরেণ্য আলেমগণের মাধ্যমে বিভিন্ন সময়ে শিক্ষার্থীদের পড়াশোনায় মনোনিবেশ এবং আমলের প্রতি উদ্বুদ্ধ করতে বিশেষ নসিহতের ব্যবস্থা। এছাড়াও আল ফালাহ মডেল মাদ্রাসায় সার্বক্ষণিক নিরাপত্তা ও নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ ব্যবস্থা সহ আরও অনেক সুযোগ সুবিধা থাকছে। আল ফালাহ মডেল মাদ্রাসা আমাদের ঠিকানা গৌরীপুর বাজার, আলী হোসেন মার্কেট, পল্লী বিদ্যুৎ অফিস সংলগ্ন গৌরীপুর, দাউদকান্দি, কুমিল্লা। মোহতামিম মুফতি সিয়াম মাহমুদ কাসেমি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আমি মুফতি সিয়াম মাহমুদ, প্রতিষ্ঠাতা পরিচালক আল ফালাহ মডেল মাদ্রাসা। আলহামদুলিল্লাহ, দীর্ঘ ছয় বছর যাবৎ উক্ত প্রতিষ্ঠানটি অত্যন্ত সুনামের সাথে দ্বীনি শিক্ষার খেদমত আঞ্জাম দিয়ে যাচ্ছেন। আমাদের রয়েছে ইসলামী ও জেনারেল শিক্ষার সমন্বয়ে আদর্শ নুরানি বিভাগ, বিশুদ্ধ নাজেরা বিভাগ ও জাতীয় মানের হিফজুল কোরআন বিভাগ ও কিতাব বিভাগ। উক্ত বিভাগসমূহে পাঠদানের জন্য রয়েছেন অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীগণ। সুতরাং আপনি আপনার সন্তানকে যোগ্য হাফেজ আলেম হিসাবে গড়ে তুলতে চাইলে আমাদের প্রতিষ্ঠানটি হতে পারে আপনার সন্তানের উপযোগী পরিবেশ। আল ফালাহ মডেল মাদ্রাসা, গৌরীপুর বাজার, দাউদকান্দি, কুমিল্লা।
ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য কল করুন zero one eight one five seven five seven nine eight four অথবা zero one six four seven double three four five four zero অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে।